ইফতার সামনে নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই শক্তিশালী নাম যদি কেউ একশো একুশ বার পড়ে, তার জীবনে কখনোই দারিদ্রতা আসবে না, অভাব অনটন আসবে না, তার জীবনে কখনোই টাকা পয়সা ধন সম্পদের অভাব হবে না এবং আল্লাহ তাআলা তাকে এত টাকা পয়সা এত ধন সম্পদ দেবেন যা সে রাখার জন্য জায়গা খুঁজে পাবে না। আল্লাহর কসম করে বলতে পারি, আপনার মনে যত কঠিন আশাই থাকুক না কেন, আপনি যদি সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবে এবং আপনি যা চাইবেন তাই পাবেন। শুধু আপনাকে নিয়মটা ফলো করে আমলটি করতে হবে। তাই বলছি, না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল, কারণ আপনারা যদি টেনে টেনে ভিডিও দেখেন তাহলে হয়তো আপনি কোনো পয়েন্ট মিস করবেন, তাহলে আপনার দোয়া কবুল হবে না। তাই বলছি না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কেউ যদি চায় যে তার ধন সম্পদ দিন দিন বেড়ে যাক, তার ধন সম্পদ বৃদ্ধি হয়ে যাক, আল্লাহ রাব্বুল আলামিন তার ধন সম্পদ বাড়িয়ে দিক এবং তার জীবনে কোনো অভাব অনটন না থাকুক, তার সংসারে কোনো বিপদ আপদ না থাকুক, তাহলে সে যেন ইফতার সামনে নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নামটি একশো একুশ বার পড়ে। কারণ আল্লাহ তাআলা তার বান্দাদের কখনই খালি হাতে ফেরত দেন না। তিনি তা যাকে ইচ্ছা তাকে অটল ধন সম্পদ দান করেন, আবার যাকে ইচ্ছা তাকে অভাবে ফেলেন, বিপদে ফেলেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো কিছুর অভাব নেই, কিন্তু আমরা সঠিকভাবে সঠিক নিয়মে চাইতে পারি না বিধায় আজকে আমরা আল্লাহ তাআলার কাছ থেকে কোনো কিছু পাই না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনে বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে আরও বলেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। তো আল্লাহ তাআলার কাছেই দোয়া করার জন্য বলেছেন। যদি আমরা সঠিক নিয়মে সঠিকভাবে সঠিক পদ্ধতিতে চাই, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাবো তাই দেবেন। দেখা যায় যে আমাদের অনেক যুবক ভাইদেরই বেকারত্ব রয়েছে, ভাগ্যের চাকা পরিবর্তন হচ্ছে না, ভাগ্য কোনোভাবেই পরিবর্তন হচ্ছে না, কোনোভাবেই যেন তারা কোনো কিছু করে উঠতে পারছে না। আপনারা তিরমিজি শরীফের এই হাদিসটি একটু লক্ষ্য রাখবেন। হাদিস নাম্বার হচ্ছে দু হাজার একশো উনচল্লিশ নাম্বার হাদিস। আপনার হাদিসটা দেখলে বুঝতে পারবেন যে বান্দার তকদির পরিবর্তন করতে পারে কেবল দোয়ার মাধ্যমে, অন্য কোনো পদ্ধতি অন্য কোনো ওয়ে নেই যে বান্দার তকদির পরিবর্তন করতে পারে। যদি সে নিয়মিত দোয়া করে আল্লাহ তাআলা তার সিদ্ধান্ত পরিবর্তন করবেন। যদি আপনার জীবনের অভাব অনটন থেকে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সুখ সমৃদ্ধি এবং ধন সম্পদ বৃদ্ধি করে দেবেন। কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আরও ইরশাদ করেন, যদি কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলার কাছে তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার অভাব অনটন দূর করে দেবেন এবং ওই ব্যক্তিকে ধন সম্পদ বৃদ্ধি করে দেবেন, তার সন্তান সন্তুষ্টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়িয়ে দেবেন। আর আল্লাহ নামের ফজিলতের বহু বহু গুণ রয়েছে। যদি আমরা কেউ আল্লাহ তাআলার এই সিফতি নামগুলো ধরে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আর আল্লাহ তাআলা সে দোয়াকে কখনোই ফেরত দেবেন না। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেন, যখন কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে যদি তার নিয়মটা সঠিক দেখে এবং আমল করার পদ্ধতি সব কিছু ঠিক দেখে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার দোয়া কখনোই ফেরত দেন না, তাকে খালি হাতে ফেরত দিতে আল্লাহ তাআলা লজ্জাবোধ করেন, যদি আমরা সঠিকভাবে সঠিক সঠিক পদ্ধতিতে আমলটি করতে পারি। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে আরেকটি কথা বলে রাখতে চাই, আপনারা কখনই হতাশ হবেন না, মানে হতাশ হয়ে আপনারা কোনো কিছু করবেন না। আপনারা একটু ধৈর্য ধরুন। আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনার রিজিক রেখে রাখে যে আপনি কোটি টাকা কামাই করবেন, আপনি লক্ষ লক্ষ টাকার মালিক হবেন, কিন্তু সময় খারাপ যাচ্ছে, আপনাকে একটি কথা বলে রাখতে চাই, আপনি ওই টাকা কামানো না পর্যন্ত আপনি মৃত্যুবরণ করবেন না। আপনি কোটি টাকা যদি আল্লাহ তাআলা আপনার কপালে লিখে রাখে, এই কোটি টাকা কামাই করে আপনি মৃত্যুবরণ করবেন। অবশ্যই কখনো হতাশ হবেন না। এই খারাপ সময় যাচ্ছে, এর ভিতরে তো আল্লাহ তাআলা ভালো কিছু রেখেছেন, কল্যাণ কিছু রেখেছেন। আমাদের এখানে থেকে শিক্ষা নিতে হবে। হয়তো আপনি কোটি টাকা পেয়ে গেলে সে টাকাকে কিভাবে ব্যবহার করবেন সেটা আপনি বুঝতে পারতেন না, কিন্তু অভাবে পড়েছেন, আপনি বুঝবেন টাকার প্রয়োজন কিভাবে কিভাবে কাজে লাগাতে হবে। তো কখনোই হতাশ হয়ে ভেঙে পড়বেন না, আল্লাহ তাআলার উপরে বিশ্বাস রাখবেন। কারণ আপনার জীবনে সত্যগুলো আপনি দোয়া করেছেন নিয়ম মেনে, আপনার সব দোয়া কবুল হয়েছে। আমি আল্লাহর কসম করে বলতে পারি, কারণ আল্লাহ তাআলার দোয়া কখনোই তার বান্দার দোয়া খালি হাতে ফেরত দেন না, যদি আমরা নিয়ম মেনে আমল করি। কারণ আল্লাহ তাআলা তিন পদ্ধতিতে তার বান্দাদের দোয়া কবুল করে থাকেন। আপনার জীবনে যা দোয়া করেছেন সব দোয়া আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন, যদি আপনি পদ্ধতি মেনে আমল করে থাকেন। কারণ বান্দার দোয়া আল্লাহ তাআলা তিনভাবে কবুল করে থাকেন। এক হচ্ছে আপনি আল্লাহ তাআলার কাছে অভাব অনটন থেকে উদ্ধার হওয়ার জন্য দোয়া করছেন, হে আল্লাহ আমার জীবনের অভাব অনটন তুমি দূর করে দাও। আল্লাহ তাআলা বলেন, যা তোর জীবনের অভাব অনটন আমি দূর করে দিলাম। আপনি বলছেন আল্লাহ তাআলা আমাকে একটা নেককার সন্তান দিন। আল্লাহ তাআলা বলেন, যা তোকে নেককার সন্তান দিয়ে দিলাম। আপনি বলছেন এ আল্লাহ আমার জীবনে ভালো একটা নেককার স্ত্রী দেন। আল্লাহ তাআলা বলেন, যা তোকে তাও দিয়ে দিলাম। আপনি বলছেন হে আল্লাহ আমাকে যে ঋণ রয়েছে আমার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দেবেন। আল্লাহ তাআলা বলে, তোকে এখন দেব না, পরে দেব। কখন দিলে ভালো হবে এটা আমার থেকে আপনাদেরকে আল্লাহ তাআলা ভালো জানেন, মানে সরাসরি দিয়ে দেন নয়তো একটু লেট করে দেন। কখন দিলে ভালো হবে আল্লাহ তাআলা ভালো জানেন, কিন্তু আল্লাহ তাআলা কখনোই না করতে জানেন না যে দেব না, এমন কোনো শব্দ আল্লাহ তাআলা বলেন না, যদি আমরা সঠিকভাবে সঠিক নিয়মে চাইতে পারি। তারপরটা হচ্ছে আপনি চেয়েছেন, আল্লাহ তাআলা বলবে তোকে এখনও দেব না, পরেও দেব না, সেটা আখেরাতের জন্য তোর জন্য রেখে দিলাম।
কারণ ওই সময় তার স্বামী তার স্ত্রী, স্ত্রী তার স্বামী, সন্তান তার মাতা পিতা, পিতা মাতা তার সন্তানকে কেউ কাউকে যখন চিনবে না কিয়ামতে সে কঠিন ময়দানে, তখন এই দোয়া তোর জন্য কাজে লাগবে। তো আপনি বুঝতেই পেরেছেন, আল্লাহর কাছে নিয়ম মেনে দোয়া করলে সে দোয়া কখনোই মানে আল্লাহ তাআলা ফেরত দেন না। তবে দোয়া কবুলের শর্ত রয়েছে, যদি আপনার এই শর্তগুলো না মানেন তাহলে আপনার দোয়া কবুল হবে না। আপনি নগদও পাবেন না, পরেও পাবেন না, আখেরাতেও পাবেন না, মানে আপনার দোয়াই কবুল হবে না। যেমন শর্ত নাম্বার প্রথম হচ্ছে, যে ব্যক্তি হারাম খাবার খায় তার দোয়া কবুল করা হবে না, কখনোই না, তার দোয়া কবুল করা হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র, তিনি পবিত্রতা পছন্দ করেন। আর আমরা হারাম খেয়ে দোয়া করলে সে দোয়া কবুল হবে না, কারণ আমরা কখনোই জানি না কোন সময় হারাম খেয়ে ফেললাম, অন্যকে গিফত করে অন্যকে গালি দিয়ে আমাদের জিহ্বা নাপাক করে ফেলেছি, তাই তো আমরা আজ দোয়া করছি, দোয়া দ্বারা ফলাফল পাচ্ছি না। দ্বিতীয়ত হচ্ছে আত্মীয় সম্পর্ক ছিন্নিতকারীর ব্যক্তি দোয়া কবুল করা হয় না। আপনি দোয়াতে বলছেন, হে আল্লাহ, আমি অমুককে পছন্দ করি না, তার সাথে আমি সম্পর্ক রাখতে চাই না, তাকে আমি দেখতে চাই না, এমন ব্যক্তি যদি দোয়াতে এমন কথাবার্তা বলে, ওই দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন না এবং তার দোয়া কখনোই কবুল করা হবে না। এবং তৃতীয়ত হচ্ছে যে ব্যক্তি পিতামাতার অবাধ্য সন্তান, তার দোয়া কবুল করা হয় না। আপনি যদি চান যে আপনার দোয়া দ্রুত কবুল হোক, তাহলে পিতামাতার অবাধ্য হবেন না, তাদের খেদমত করবেন। তারপরে হচ্ছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট, যে ব্যক্তি তাড়াহুড়া করে, আপনি আমল করছেন, আমল করে বলছেন আমার দোয়া তো কবুল হলো না, আমি তো ফলাফল পেলাম না, এগুলো অযথা, আপনার দোয়া কবুল হবে না। হাদিস রয়েছে, বান্দা যতক্ষণ পর্যন্ত বলে না যে তার দোয়া কবুল হচ্ছে না, এইসব কথা বলেই তখন তার দোয়ার কবুল হবে না, ততক্ষণ পর্যন্ত তার দোয়া কবুল করা হয়েছিল, এসব কথাবার্তা বলার কারণে তার দোয়ার কবুল হবে না। তো এই কয়েকটি কারণ যদি আপনারা মেনে, শর্ত মেনে আমল করতে পারেন, আমি আল্লাহ কসম করে বলতে পারি আপনাদের দোয়া কবুল হবে, যা চান তা পাবেন। এখন কথা হচ্ছে ইফতার সামনে নিয়ে দোয়া করলে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দোয়া কবুল করেন, কারণ মাহে রমজানের প্রত্যেক দিন প্রত্যেক ব্যক্তির একটি করে দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে থাকেন। আর ইফতার সামনে নিয়ে দোয়া করলে সে দোয়া আল্লাহ তাআলা কখনোই ফেরত দেন না। আপনারা উজু করে আসবেন, উজু করে এসে বসবেন, বসে আপনারা মন এবং অন্তরটাকে স্থির করবেন যে আমি আমল করছি, আমল দ্বারা আমি ফলাফল পাবো, আল্লাহ আমাকে দেবে, এমনটা যদি ভাবতে পারেন আল্লাহর কসম করে বলছে আপনার দোয়া কবুল হবে। কায়েম অনুবাক্যে কান্নাকাটি করে ইয়াকিনের সাথে ইখলাসের সাথে চোখের পানি ফেলে আল্লাহ তাআলার কাছে চাইবেন, আপনার চোখের পানি জমিনে পড়ার আগে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নেবে। তো দোয়াটি দ্রুত কবুল করার জন্য আপনাকে যা করতে হবে তা হচ্ছে আপনাকে ইস্তেগফার পড়তে হবে। ইস্তেগফারের বহু বহু ফজিলত রয়েছে। যে ব্যক্তি ইস্তেগফার পড়ে তার জীবনের অভাব অনটন, দুঃখ কষ্ট, বিপদ আপদ যা কিছু আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু দূর করে দেবেন। তার জীবনে কোনো অভাব অনটন থাকবে না। তার যদি রিজিকের সংকট থাকে আল্লাহ তাআলা তার রিজিকের সংকট দূর করে দেবেন। শুধু তাই নয়, সে যদি দুনিয়া থেকে কঠিন থেকে কঠিন বিপদে পড়ে যায়, সেই বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য কোনো পথ খুঁজে পাচ্ছে না, কোনো পদ্ধতি খুঁজে পাচ্ছে না, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে দুনিয়া থেকে কঠিন থেকে কঠিন বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য কুদরতিভাবে পথ দেখিয়ে দেন। শুধু তাই নয়, তাকে এমন জায়গা থেকে এমন উৎস থেকে রিজিক দান করেন যা সে কোনোদিন চিন্তা করেনি এবং কল্পনাও করেনি। সুবহানাল্লাহ। অবশ্যই আপনারা একুশ বার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ পড়বেন না, আস্তাগফিরুল্লাহ পড়বেন না, আস্তাগফিরুল্লাহ। তারপর হচ্ছে আপনারা পড়ে নেবেন দুরূদ শরীফ। আপনারা সবাই জানেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যদি কেউ দুরূদ না পড়ে তাহলে তার দোয়া কবুল করা হবে না, তার দোয়া আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকে। তো অবশ্যই আপনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পড়ে নেবেন। তো যারা পারেন না আমার সাথে সাথে পড়ে নিন, শুনলেও হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর আপনারা পড়ে নেবেন আয়াতুল কুরসিটা একবার। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়া ওয়াসি'a কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তারপর আপনারা পড়ে নেবেন, যাদের ঋণ রয়েছে ঋণ পরিশোধ করার জন্য এই দোয়াটি একবার পড়বেন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা ওয়ান হারামিকা ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তারপর আপনারা পড়ে নেবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নামটি একশো একুশ বার। তো প্রিয় বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদেরও মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। কারণ যাদের মন ভালো তারা অন্যদের সহযোগিতা করেন, আল্লাহ তাআলা তাদের মনের আশা পূর্ণ করেন। আল্লাহ তাআলার সেই শক্তিশালী নামটি হচ্ছে ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু। এভাবে আপনারা একশো একুশ বার পড়েন। এটাকে ইসমে আজম বলা হয়। আর ইসমে আজম পড়ে দোয়া করলে আল্লাহ তাআলা সে দোয়া ফেরত দেন না। অবশ্যই ইয়াকিন এবং বিশ্বাস রেখে দু হাত তুলে আল্লাহ তাআলার কাছে কায়মনোবাক্যে চান, ফলাফল পাবেন ইনশাআল্লাহ।